আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তা কৃষক সাহেব, আমার সোমার্ট কৃষক, আজকে এই এত এত বাজার দিয়ে কই যাচ্ছেন আপনি আজকে?
আজকে আর এক আত্মীয় বাড়ি যাব।
আত্মীয় বাড়ি? আপনি কি শালিকার বাসায় যাচ্ছেন?
আপনি জানলেন কি করে?
আপনি আমার হাজবেন্ড হন, আমি না জানলে হবে? দেখেন আজকে সে তার পরমাত্মীয়ের বাসায় যাচ্ছে কি কি নিয়ে, লাল শাক, শসা, ঢেঁড়সগুলো, আর এই কটা ঢেঁড়স না নেওয়াই ভালো, ঢেঁড়সগুলো থাক, শসা, তারপরে যে সবচেয়ে হচ্ছে ডিমান্ডেবল জিনিস হচ্ছে এটা কি, ধনিয়া পাতা। এতগুলো গাছে করলা, মানে প্রতি এক সপ্তাহ পর পর আমাদের গাছে এত পরিমাণ শাকসবজি হচ্ছে। আর এখানে মরিচ, আমাদের ক্ষেত বাগানের মাত্র তিন চারটা গাছের মরিচ তোলা হয়েছে, বাকিগুলো তোলাই হয় নাই, সময়টা হবে, বাকিগুলো তুললে নিশ্চিত পাঁচ কেজির মতো হবে। এখানেই প্রায় এক থেকে দেড় কেজির মতো আছে মরিচ। আর এখানে আছে পুঁই শাক, আর এখানে ছোট্ট ছোট কয়েকটা হয়েছে, এটা কি মিষ্টি কুমড়া, একদম পিচি পিচি অরেঞ্জ সাইজের।
মিষ্টি কুমড়া এর থেকে বড় হবে না রে।
এর থেকে নাকি এই মিষ্টি কুমড়া বড় হবে না, এটা নাকি এই সাইজেরই। তাই দেখেন বিশাল ব্যাগ নিয়ে বাপ বেটা টানাটানি করতেছে এগুলো নিয়ে। সে এখন যাবে কোথায়?
টোকিও।
টোকিও। কে কে এরকম শাকসবজি খেতে চান তাড়াতাড়ি আমাদের সোমার্ট কৃষককে নক করেন, সে বাসায় যায় যে দিয়ে আসবে, তাকে দাওয়াত দিবেন, সে যা দিয়ে আসবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।